কিংবদন্তি অভিনেতা উৎপল দত্ত, এনার ছেলে অভিনেতা রজতাভ দত্ত। অভিনেতা শুভেন্দু চট্টোপাধ্যায়, এনার ছেলে অভিনেতা শাশ্বত চট্টোপাধ্যায়। অভিনেতা বিশ্বজিৎ চট্টোপাধ্যায়, এনার ছেলে অভিনেতা প্রসেনজিৎ চট্টোপাধ্যায়। অভিনেতা হারাধন বন্দ্যোপাধ্যায়, এনার ছেলে অভিনেতা কৌশিক বন্দ্যোপাধ্যায়। অভিনেতা সব্যসাচী চক্রবর্তী, এনার ছেলে অভিনেতা অর্জুন চক্রবর্তী। অভিনেতা মিঠুন চক্রবর্তী, এনার ছেলে অভিনেতা মিমো চক্রবর্তী। অভিনেতা ফাল্গুনী চ্যাটার্জি, এনার ছেলে অভিনেতা আবির চ্যাটার্জি। অভিনেতা সুখেন দাস, এনার মেয়ে অভিনেত্রী পিয়া সেনগুপ্ত। অভিনেতা রঞ্জিত মল্লিক, এনার মেয়ে অভিনেত্রী কোয়েল মল্লিক। অভিনেতা সন্তু মুখার্জি, এনার মেয়ে অভিনেত্রী স্বস্তিকা মুখার্জি। অভিনেতা অভিষেক চ্যাটার্জি, এনার মেয়ে অভিনেত্রী সাইনা চ্যাটার্জি।